পারফেক্ট দোকানের মতো রসগোল্লা, একদম স্পঞ্জি, নরম তুলতুলে কিভাবে আমি বানালাম সেটাই আপনাদের কাছে শেয়ার করব। একটা রসগোল্লা হাতের মধ্যে নিয়ে চেপে রসটা বের করে নেব, আবারও আমি রসের মধ্যে ছেড়ে দেব। দেখুন রসগোল্লাটা একদম সেমভাবে ফুলে গেল আর এটা খেতেও খুব সুন্দর হয়েছে। এবার দেখুন রসগোল্লার ভেতরটা কতটা সফট, জালিদার। আমি একটা রসগোল্লা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, এবার কেটে দেখাবো এটা কতটাই সফট আর জালিদার হয়েছে, দেখে বুঝতেই পারছেন। আর এটা আমার একটা ভুল হয়ে গেছে, আমি সাদা প্লেটের মধ্যেই নিয়েছিলাম, সেই জন্য ভালো বোঝা যাচ্ছিল না, কিন্তু অনেক সফট হয়েছিল, দেখেই বুঝতে পারছেন।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar-এ আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে।
এবার আমি মূল পর্বে চলে আসি। এখানে আছে এক লিটার দুধ, আর এটা ফুল ক্রিম দুধ। এই দুধটা খুব ভালো হয়, এই দুধ দিয়েই আজকে আমি রসগোল্লাটা বানাবো। তো চলুন আমি আগে দুধটা গরম করে নেব, এর থেকে ছানা বের করে নেব। আগে দেখাবো পারফেক্ট ছানা কিভাবে বানানো হয়। এখানে কড়ার মধ্যে দুধটা দিয়ে দিলাম। এবার গ্যাস অন করে দুধটাকে আমি খুব ভালো করে একবার ফুটিয়ে গরম করে নেব, যাতে দুধটা তলায় না বসে যায়। সেই জন্য এইভাবে হাতার সাহায্যে খুব ভালো করে দুধটা নাড়িয়ে দিতে হবে, বারবার ঘন ঘন নাড়তে হবে। দুধটা ফুটে উঠলে তখন আমি এর মধ্যে দেব ভিনেগার। চলুন দুধটা গরম হতে থাকুক, আমি এবার ভিনেগারটা রেডি করে নেব। দেখুন এবার এখানে একটা বাটির মধ্যে আমি দেড় চামচ ভিনেগার নিয়ে নেব। এবার এই ভিনেগারের মধ্যে আমি কিছু পরিমাণ জল মিশিয়ে দেব। ডাইরেক্ট ভিনেগারটা দুধে দেওয়া যাবে না, সেই জন্য জলটা দিয়ে এটা গুলিয়ে রাখবো। আর বাড়িতে লেবু ছানা কাটানোর পাউডার যদি থাকে সেটা দিয়েও বানাতে পারেন। তো এটা এখন থাক, আবার যাব দুধের কাছে। দুধ দেখুন এবার দুধটা কিন্তু ফুটে উঠেছে, আর এই ফুটন্ত অবস্থায় দেব না, আমি দুধটা খুব ভালো করে একবার ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। আগে গ্যাসটা অফ করে দেওয়ার পরে এবার অল্প অল্প করে ভিনেগারটা আমি মেশাতে থাকব। যতক্ষণ পর্যন্ত পারফেক্ট ছানাটা না কেটে যায় আমি ভিনেগারটা অল্প অল্প করে দিয়ে হাতাটা এইভাবে নাড়াতে থাকব। আর দেখতে থাকুন এটা খুব সহজেই কিন্তু একদম দুধ থেকে আলাদা হয়ে যাবে ছানাটা। আর সেটা কিভাবে পারফেক্ট হয়েছে সেটা অবশ্যই দেখতে পাবেন।
দেখুন ছানা আর জলটা আলাদা হয়ে গেছে। এখানেই একদম বোঝা যাচ্ছে ছানাটা পারফেক্ট কাটানো হয়ে গেছে। এবার এটা একটা সাদা কাপড় কিংবা রুমালের সাহায্যে ছেঁকে নেব। আমি একটা বাসনের উপরে একটা ছাঁকনি দিয়েছি, তার উপরে সাদা কাপড় দিয়ে এবার ছানাটা আস্তে আস্তে ঢেলে নেব। কাপড়ের মধ্যে সমস্ত ছানাটা আমি নিয়ে নিয়েছি। এবার সাদা জল দিয়ে এটা আমি ধুয়ে নেব। এখানে ভিনেগার দিয়ে ছানাটা কাটিয়েছিলাম যাতে টকটা না থাকে, সেই জন্য খুব ভালো করে ছানাটা ধুয়ে নিতে হবে। আমি দুই থেকে তিনবার ছানাটা ধুয়ে নেওয়ার পরে এবার জলটা ঝরানোর জন্য রেখে দেব। এখানে আমি দেখুন ছানা থেকে হাতে করে চেপে কিছুটা জল বের করে দেব। বাকি যে জলটা থাকবে ছানার মধ্যে সেইটা আমি ওপর দিকে কোনো জায়গায় ঝুলিয়ে রেখে দেব। সেখান থেকে জলটা খুব ভালো করে ঝরে যাবে। আর ছানা থেকে একদম চেপে জল বের করার দরকার নেই, ছানাটা একটু নরম রাখতে হবে, তবে কিন্তু মিষ্টিটা ভালো হবে, সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। এই দেখুন এইভাবে আমি উঁচু জায়গায় এটা ঝুলিয়ে রেখে দেব, বাকি যে জলটা থাকবে ওটা ঝরে যাবে। ছানাটা এখানে ঝুলানো থাক। আগে চিনির শিরা বানাবো। তো চিনির শিরা বানানোর জন্য গ্যাস অন করে আমি একটা কড়া বসিয়ে দেব। আর এই কড়ার মধ্যে আমি আড়াইশো গ্রাম চিনি দেব। এই বাটির মেজারমেন্ট হিসাবে আমি চিনিটা নিয়েছি। তো এই চিনিটা দেওয়ার পরে এই বাটির মেজারমেন্ট হিসাবেই আমি জলটা দেব। এক বাটি সম্পূর্ণ ভর্তি জল দেব আগে। আবারও এক বাটির থেকে একটু কম জল দিয়েছি, এটাও দিয়ে দেব। এখানে মোট দু বাটির থেকে একটু কম জল আছে। আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। অবশ্যই মেজারমেন্টটা ভালো করে দেখে নেবেন। এবার এখানে অপেক্ষা করব চিনিটা জলের সঙ্গে খুব ভালো করে যতক্ষণ না মিশে যায়। এবার দেখুন চিনির শিরাটা ফুটে গেছে। আর এইভাবে ফুটন্ত অবস্থায় কিছুক্ষণ রাখবো। আর এই শিরাটা কিন্তু পাতলাই থাকবে, খুব ঘন থাকবে না। হাতের মধ্যে হালকা চিপচিপ হলেই এটা একদম রেডি হয়ে যাবে। তো দেখে নিন আমার হাতের মধ্যে হালকা চিপচিপ হয়ে গেছে। আর এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আবারও একটা কড়ার মধ্যে আমি এইখানে পাঁচশো গ্রাম চিনি নিয়েছি। আর এই চিনিতে বাটির মেজারমেন্ট হিসাবে নিয়েছি। আর এই বাটির মেজারমেন্ট হিসেবেই আমি জলটা দেব। দেখুন এইখানে আমি কতটা পরিমাণ জল দিয়েছি, ভালো করে লক্ষ্য করুন। এখানে আমি জল দেব এক বাটি।
দু বাটি, তিন বাটি। আর এই তিন বাটি জল দেওয়ার পরে এর থেকে বেশি জল দেওয়া যাবে না। এই শিরাটাও কিন্তু একটু ঘন রাখতে হবে, একদম পাতলা করা যাবে না। এবার চলুন এটা গরম হতে থাক। আমি এখানে ছানা নিয়ে চলে এসেছি। এবার ছানাটা খুব ভালো করে রেডি করব। এখানে ছানাটা রেডি করতে করতে আমার যে চিনি শিরাটা বানানোর জন্য রেখেছি সেটাও কিন্তু রেডি হয়ে যাবে। এবার এই ছানাটা আমি হাতের সাহায্যে একটু ভেঙে দেব। ছানার দানাগুলো আমি ভেঙে নিয়েছি। এবার হাতের তালুতে করে ছানার দানাগুলোকে মসৃণ করে নিতে হবে। আর এটাকে খুব বেশি চেপে চেপে মাখার দরকার নেই, একদম তেলটা বেরিয়ে গেলে মিষ্টি কিন্তু শক্ত হয়ে যাবে, সেটাও একটু খেয়াল রাখতে হবে। এইভাবে হাতে করে আস্তে আস্তে করে ছানাটাকে মসৃণ করব। এবার দেখুন ছানাটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। ছানার মধ্যে আমি এবার কি দেব সেটা ভালো করে খেয়াল করবেন। এখানে আমি প্রথমে দেব, এখানে দেখুন একটা ছোট এলাচ চিনির সঙ্গে খুব ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। আর এর কারণে কিন্তু মিষ্টির স্বাদটা খুব ভালো হবে, ফ্লেভারটাও খুব ভালো আসবে। এবার দেব হাফ চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জন্য মিষ্টিটা কিন্তু ভেঙে যাবে না, সেই জন্য এটা দিতে হবে। ছানার যে মিশ্রণটা আছে এটা সুন্দর আরও ভালো করে বার্নিং করার জন্য ময়দাটা কিন্তু দিতে লাগবে। হাফ চামচ ময়দা নিয়েছি আর এইখানে হাফ চামচ চিনি নিয়েছি। মিষ্টির মধ্যে জালি ভাবটা নিয়ে আসার জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। আর এই চারটে উপকরণ কিন্তু দিতে হবে অবশ্যই। এটা দেওয়ার পরে খুব ভালো করে আমি মিক্স করে নিলাম। আর খুব সামান্য একটু আমি অল্প বেকিং সোডা নিয়েছিলাম, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। অবশ্যই বেকিং সোডাটাও একটু দেবেন, তাতে একটু মিষ্টিটা খুব ভালো ফুলবে। আরও কিছুক্ষণ সময় নিয়ে ছানার সঙ্গে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন হাতের তালুতে করে আরও একবার দোলা দিয়ে দিয়ে মাখিয়ে নেব। এবার দেখুন আমি ছানাটাকে খুব ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এবার এটা হাতে করে এক জায়গায় গুটিয়ে নেব। এ দেখুন একদম এক জায়গায় একটা গোলা বানিয়ে নিয়েছি। মিষ্টির এবার সাইজটা কীরকম রাখবেন সেটা নিজের ওপর ডিপেন্ড করবে। আমি যেভাবে আমার সাইজটা দিয়েছি দেখে নিন।
এবার এইখান থেকে ছোট্ট একটা গোলা করে নিয়েছি, এখানে আমি সাইজটা রেডি করছি। এবার হাতের তালুতে করে এইভাবে একটু চেপে চেপে গোল করে নেব। দেখুন খুব সুন্দর মিষ্টির সাইজ আমি দিয়ে দিয়েছি। এবার সাইজটা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন। আবারও একটা এইভাবে একই রকমভাবে গোল বানিয়ে নেব। সবগুলো আমার মিষ্টি বানানো হয়ে গেছে। এবার চলুন চিনির শিরাটা দেখে নিই কতটা রেডি হয়েছে। মিষ্টিগুলো বানাতে বানাতে আমার এইখানে দেখুন চিনির শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর চিনির শিরার মধ্যে যদি কোনো নোংরা দেখতে পান একটা ছাঁকনির মধ্যে সেটা ছেঁকে নেবেন। আমার তো এখানে একদম চিনির শিরাটা পরিষ্কার আছে, সেই জন্য আমি একটা একটা করে এবার মিষ্টিগুলো দিয়ে দেব। এবার দেখুন মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে একদম ডবল হয়ে গেছে, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখে বুঝতে পারছেন। এই মিষ্টির মধ্যে আমি আরেকটা জিনিস দেব, খুব ভালো করে লক্ষ্য করুন। আমি এখানে একটা বাটির মধ্যে আধা চামচ ময়দা গুলে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর এটা একটা ঝাঁক বানানোর জন্য অবশ্যই কিন্তু এটা দিতে হবে, যেটা রিঠার কাজ করবে, যেটাকে রিঠা বলে, রিঠা জল, যেটা মিষ্টির দোকানে ব্যবহার করা হয়। আর দেখুন কিভাবে গেজোটা হয়েছে, এইভাবেই গেজো হতে থাকবে। আর যখন মিষ্টিগুলো দেখতে ইচ্ছে হবে হালকা করে চামচ দিয়ে এইভাবে নাড়া দিতে হবে, তখন মিষ্টিগুলো দেখতে পাবেন। আর জলের পরিমাণটা অবশ্যই খেয়াল রাখবেন, খুব কমে গেলে মিষ্টিগুলো কিন্তু একদম চুপসে যাবে, সেই জন্য মাঝে মাঝে অল্প অল্প করে জলও দিতে হবে। এখানে আমি খুব অল্প পরিমাণে জল দেব চামচে করে। দেখুন এই জলটা দিয়ে দেওয়ার পরে মিষ্টিগুলো খুব সহজে দেখতে পাবেন। আর মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলে আছে দেখতেই পাচ্ছেন। আর এই রকম ঝাঁক বানাতে হবে, যখন ঝাঁকটা কমে গেলে আবার কিন্তু গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিতে হবে যাতে ঝাঁকটা কম না হয়। আর এই ঝাঁকের মধ্যে কিন্তু সেদ্ধ হবে মিষ্টিটা, নাহলে কিন্তু ওপর থেকে ঢাকনা ঢাকা দিতে হবে। আমি ঢাকনা ঢাকা দেব না, এইভাবে মিষ্টিটা সেদ্ধ করব। আর ঝাঁকটা কিন্তু খুব ভালো করে রাখতে হবে মিষ্টির মধ্যে। এই ঝাঁকটা কিন্তু খুবই দরকার, এটা একটা টিপস আছে, অবশ্যই এটা লক্ষ্য রাখবেন। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন যখন ঝাঁকটা কমে যাবে। এবার কিন্তু আমার মিষ্টিটা প্রায় রেডি হয়ে গেছে। মিষ্টিটা হতে আমার বিশ মিনিট টাইম লেগেছে। এবার মিষ্টিটা এবার পারফেক্ট হয়েছে কিনা কিভাবে বুঝবেন, একটা মিষ্টি আমি পাতলা শিরার মধ্যে দিয়ে দেব।
পাতলা শিরার মধ্যে যখন মিষ্টিটা দিবেন দেখবেন মিষ্টিটা আর ভেসে থাকবে না, ডুবে যাবে শিরার মধ্যে। আর মিষ্টিটা তখনই বুঝে নিতে হবে এটা একদম পারফেক্ট হয়েছে। আমি মিষ্টিগুলো সব পাতলা শিরার মধ্যে নিয়ে নিয়েছি। এই পাতলা শিরার মধ্যে আমি এখন সাত থেকে আট ঘন্টা রেখে দেব। আট ঘন্টা পরে আমি আবারও ফিরে চলে এলাম আপনাদের কাছে। আর মিষ্টিগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামনে পয়লা বৈশাখ, অবশ্যই নতুন বৎসর বাঙালিদের। আপনারা এইভাবে বাড়িতে মিষ্টি বানিয়ে সবাইয়ের মিষ্টি মুখ করবেন। আর আমার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এই রকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। যারা নতুন বন্ধু হয়ে আমার চ্যানেলে আসবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।